আপনি সারা দিনের কাজ করেন, যাই কিছু করেন, একদম দিন শেষে হচ্ছে গিয়ে যদি রিল্যাক্সিং একটা ব্যাপার থাকে না, একটু বই পড়বো বা একটু ফোন স্ক্রলিং করতে করতে একটু আরামসে দোল খেতে খেতে একটা রিল্যাক্সিং একটা ব্যাপার চলে আসে, তো তাদের জন্য একদম শখের একটা জায়গা, যেটা হচ্ছে আমাদের 47 ইঞ্চি সোফা দোলনা।
ভাই আপনি যদি চান ঘুমাইতে পারবেন।
হ্যাঁ, আমি তো ঘুমাই।
আপনার আছে এরকম দোলনা?
আছে, আমার আছে, আমার বাসায়, তো আমি এটাতে ঘুমাই।
এটার ভিতর ঘুমানো যায়?
হ্যাঁ, ঘুমানো যায়।
আরে কত বড়, ওরে বাবা! ওয়েট ক্যাপাসিটি কেমন হবে এটার?
প্রায় 300 থেকে 350 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
রিল্যাক্সে কয়জন বসতে পারবে?
রিল্যাক্সে তিনজন অনায়াসে বসতে পারবে।
যারা বড় সাইজের দোলনা চাচ্ছেন আজকের ভিডিওটা তাদের জন্য। আপনি দেখতেই পাচ্ছেন পরি আপু কিন্তু অনেক সুন্দর সুন্দর দোলনা সাজিয়ে নিয়ে আজকে ভিডিও সাজিয়েছে। আর এক একটা দোলনা তো সোফা লাগতেছে আপু।
এটা আসলেই সোফা দোলনা, 47 ইঞ্চি সোফা দোলনা।
সোফা দোলনা? এর এইরকমও হয় নাকি? এটা দেখছেন কত বড়, ওরে বাবা!
হ্যাঁ হয়,
ওয়েট ক্যাপাসিটি কেমন হবে এটার?
প্রায় 300 থেকে 350 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
তার মানে এইটা যদি আমরা 4-5 জনও বসি, মানে ঠেলা গোজা করে কিছুই হবে না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিছুই হবে না।
রিল্যাক্সে কয়জন বসতে পারবে?
রিল্যাক্সে তিনজন অনায়াসে বসতে পারবে।
আই আপনি যদি চান ঘুমাইতে পারবেন।
হ্যাঁ, আমি তো ঘুমাই।
আপনার আছে এরকম দোলনা?
আছে, আমার আছে, আমার বাসায়, তো আমি এটাতে ঘুমাই।
এটার ভিতর ঘুমানো যায়?
হ্যাঁ, ঘুমানো যায়।
আরে অনেকে তো আছে যেটা দোল খাইতে খাইতে ঘুমাইতে চায়, বাট সবসময় তো আর পৃথিবীতে ভূমিকম্প আসবে না যে দোল খাইতে খাইতে আপনি ঘুমাবেন, লাফ দিয়ে উঠবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনি সারা দিনের কাজ করেন, যাই কিছু করেন, একদম দিন শেষে হচ্ছে গিয়ে যদি রিল্যাক্সিং একটা ব্যাপার থাকে না, একটু বই পড়বো বা একটু ফোন স্ক্রলিং করতে করতে একটু আরামসে দোল খেতে খেতে একটা রিল্যাক্সিং একটা ব্যাপার চলে আসে, তো তাদের জন্য একদম শখের একটা জায়গা, যেটা হচ্ছে আমাদের 47 ইঞ্চি সোফা দোলনা।
আচ্ছা, তো এই দোলনার সাথে কমপ্লিট প্যাকেজে কি কি থাকতেছে আমাদেরকে একটু দেখান।
একটু দেখিয়ে দিচ্ছি, এই যে খুব সুন্দর একটা ইয়েলো কালার, এটাই দেখাই। এটার সাথে বড় একটা গদি থাকবে, যেটার মধ্যে আপনি খুব সুন্দর করে আরামসে বসতে পারবেন।
আচ্ছা,
দুইটা সাইড পিলো থাকবে, একটা হেড পিলো থাকবে। আর এইটার সাথে খুব সুন্দর করে ডেকোরেশনের জন্য দুইটা আমরা ফ্লাওয়ার দিয়ে দিয়েছি, ফ্লাওয়ার কাস্টমাইজ করতে পারবেন। এখানে আমাদের মশারি আছে ফুল সাইজে, যেটা হচ্ছে আপনি একদম ঢেকে ঢেকে ঘুমাতে পারবেন, যাতে মশা না কামড়ায়। আর এই যে সুন্দর কালার গুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনি কাস্টমাইজ করতে পারবেন।
কাস্টমাইজ করা যাবে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, জাস্ট দোলনাটা বাদ দিয়ে বেড থেকে শুরু করে ফুল থেকে শুরু করে মশারির সব কালার কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা, এমনি দোলনা যে ঝুলাবো, এত বড় দোলনাটা কি আমার দেয়ালের সাথে কিংবা আমার যে টপ সিলিং এর সাথে কি সুন্দর মতো রাখা যাবে কিনা?
এই দোলনাটা ঝুলানোর জন্য you angle, S সিকল সব কিছু আমরা প্রোভাইড করব,
আচ্ছা, মানে কমপ্লিটলি প্যাকেজ আমরা বলতে পারি।
কমপ্লিট প্যাকেজ
আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে একটা দোলনা আছে। এই দোলনাটার সাথে বেড, বিছানা, বালিশ থেকে শুরু করে ফুল থেকে শুরু করে মশারি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এস সিকাল, you angle, এমনকি টপ টু বটম যাবতীয় যা কিছু আছে।
সবকিছু আছে।
ওকে, তো আপু আমরা কালার গুলো দেখতে চাই, কি কি কালার আছে?
হ্যাঁ, এখানে আমি একটু শুরু থেকে দেখাই। এখানে খুব সুন্দর একটা ডার্ক মেরুন কালার আছে। এখানে আছে আমাদের খুব সুন্দর একটা ইয়েলো কালার, এটা কিন্তু পারফেক্ট একটা ইয়েলো, এই কালারটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে।
আচ্ছা
দেন আমাদের খুব সুন্দর একটা রেড মেরুন কালার আছে।
আচ্ছা,
আছে আমাদের ব্লু কালার, একদম ব্লুটা তো চোখে লেগে আছে। এটা হচ্ছে খুব সুন্দর কিউট একটা কালার, যেটা হচ্ছে ম্যাজেন্টা পিঙ্ক কালার। এন্ড এটা হচ্ছে আমাদের গোল্ডেন কালার, যারা একটু হোয়াইট স্টোনের স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা। এন্ড এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালার, যারা হচ্ছে একদম ময়লা টলা একেবারেই চান না যে না আমার একদম দোলনা যেন ময়লা বোঝাই না যায়, তাদের জন্য ব্ল্যাক কালারটা।
ওকে, তো টোটাল দোলনা কিনতে গেলে আমাদের কত টাকা খরচ করতে হবে? তো অনেক দামি দোলনা মনে হইতেছে।
এইরকম একটা দোলনা বিশ্বাস করবেন কিনা, আজ থেকে 6 মাস আগেও যদি আমি বলি এই দোলনাটা আপনার নিতে হলে 15,000 টাকা নিম্নে গুনতে হতো, তার উপর ডেলিভারি চার্জ দিতে হতো। কিন্তু আজকে আমরা আপনাদেরকে এমন একটা অফার দেবো যেখানে হচ্ছে আপনার একটা টাকা অ্যাডভান্স করতে হচ্ছে না, পুরো বাংলাদেশে cash on delivery and delivery চার্জটা সম্পূর্ণ ফ্রি। ডেলিভারি চার্জ কিন্তু প্রায় 1200 থেকে 1500 টাকা, সেটা আমরা ফ্রি করে দিচ্ছি।
এটা তো উড়াইতে দুইজন মানুষ লাগবে মিনিমাম।
এইটা অবশ্যই, এটা একজন কখনো নিতে পারবেন, এটা ওয়েট ক্যাপাসিটি অনেক বেশি। তার উপর হচ্ছে এই যে ফুল ডেকোরেশন করা একদম বউ বানিয়ে এই দোলনাটা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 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 9499 টাকাতে।
9499 টাকায়, অ্যাডভান্সও লাগতেছে না।
9499 টাকা, মানে not even 10,000 টাকা, 10,000 টাকার নিচে হচ্ছে আপনারা একদম সোফা দোলনা, তাও আবার ফুল কমপ্লিট প্যাকেজ, কোনো ডেলিভারি চার্জ ছাড়া, উইদাউট একটা টাকা অ্যাডভান্স ছাড়া পাচ্ছেন।
ওকে, অর্ডার করার প্রসিডিউরটা একটু যদি বলতেন।
অর্ডার করার প্রসেসিংটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বার হচ্ছে আপনারা যোগাযোগ করতে পারবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাছাড়া কিন্তু যদি সরাসরি এসে দেখে নিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে চলে আসতে হবে Dhaka New Market bonoluta Kacha Bazar সেকেন্ড ফ্লোরে।
ওকে, তো চমৎকার এই দোলনাগুলো, সোফার সাইজ একটু বড় সাইজ যাদের আছে বাসায়, বড় দোলনা যারা খুঁজছেন, ফুল ফ্যামিলি মিলে দোল খাবেন, এই চমৎকার দোলনা নিতে পারেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।